আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা তাকাসুরের ১ থেকে ৮ আয়াতের বাংলা অনুবাদ।
ألهاكم التكاثر.
অধিক পার্থিব সুখ সম্ভোগ লাভের মোহ তোমাদেরকে অধিক গুরুত্বপূর্ণ বিষয় হতে ভুলিয়ে রেখেছে,
حتى زرتم المقابر.
এমনকি এ অবস্থাতেই তোমরা কবরে এসে পড়ো।
كلا سوف تعلمون.
তোমরা যে ভুল ধারণায় ডুবে আছো তা মোটেই ঠিক নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে।
ثم كلا سوف تعلمون.
আবার বলি, মোটেই ঠিক নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে।
كلا لو تعلمون علم اليقين.
কখনো না, তোমরা যদি নিশ্চিত জ্ঞানের ভিত্তিতে জানতে তাহলে সাবধান হয়ে যেতে।
لترون الجحيم.
তোমরা অবশ্য অবশ্যই জাহান্নাম দেখতে পাবে।
ثم لترونها عين اليقين.
আবার বলি, তোমরা তা অবশ্য অবশ্যই দিব্য দৃষ্টিতে দেখতে পাবে।
ثم لتسألن يومئذ عن النعيم.
তারপর তোমাদেরকে অবশ্য অবশ্যই যা কিছু দেয়া হয়েছে এমন সব নিয়ামত সম্পর্কে সেদিন জিজ্ঞেস করা হবে। এই ছিল সূরা তাকাসুরের ১ থেকে ৮ আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা আসর এর ১ থেকে ৩ আয়াতের বাংলা অনুবাদ পেশ করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।